তারা কয়জন? কয়জন তারা? কয়জন দেখতে পান? হ্যাঁ মরিয়ম, কথা বলেন,
হুম,
কয়জন দেখতে পাচ্ছেন?
চারজন।
কথা বলেন না কেন আপনি? দেখতেছেন তো নাকি না দেখে বলতেছেন?
হুম, দেখতেছি।
ক্ষতি হবে কিন্তু বড় ধরনের।
না দেখতেছি।
হ্যাঁ দেখেন,
জি
এটা খাঁচা এসে আগে আটকে এদেরকে। আল্লাহ, দেখেন তো আল্লাহর হুকুমে এরা বন্দী হয়েছে কিনা? হয়েছে?
জি।
এদেরকে জিগান, তারা এমন করে কেন? রাত্রে চাকায় ঘরে, আপনাদের ঘরে না সবার ঘরে?
হ্যাঁ, সবার ঘরে না, আমাদের ঘরে। আর রান্নাঘর তো পাকের ঘরে।
আপনাদের ওই বা সমস্যা তো ওই যে যেই বাচ্চা হবার পরে এমন, ওটা কি হয় আপনার?
হ, আমার পাকের। বাগনি।
আপনাদের ঘরে থাকে।
না, হ্যাঁ ঘরে থাকে।
বিষয়টা কি এমন কি না দেখেন তো, যে চাকা দেওয়া ওদের ঘরে ছিটা মিটা লাগিয়ে আপনাদের ঘরে আসে, এমন কি না দেখেন তো। জিজ্ঞাসা করেন এরা কেন এমন করে, জিজ্ঞাসা করেন,
আপনার এমন কেন করেন?
জোরে বলেন, জোরে বলেন,
আপনার এমন কেন করেন? কিছু বলে না।
ওদেরকে শাস্তি দেন তো। বন্ধুরা যান, ওদেরকে শাস্তি দেন। শাস্তি পাচ্ছে ওরা? হুম, আগুন ধরছে? কথা বলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ।
আগুন ধরেছে? জিজ্ঞাসা করেন এরা এমন করে কেন?
আপনার এমন করেন কেন?
কি বলে?
বলে আমি ভয় পাই দেখে আমার ভয় দেখায়।
বন্ধু ভয় পান কে? আপনার কি ভয় পাওয়ার জন্য জিজ্ঞাসা করছি? আপনি ভয় পান কে? ওরা যেন এমন না করতে পারে ওদেরকে বন্দি করে। আপনার সাথে যেন কিছু মুমিন জিন ছিল, এরা কোথায়?
তারা এখানে নাই।
এদেরকে ডাকেন। আসছে?
জি
আপনারা কোথায় থাকেন? এই যে ওদের বাসা চাকাচাকি করে
হুজুর, আমি অনেকবার হেরে দেখাইছিলাম
কারে?
যে আমার একটা কথা বলছিল যে যদি আমার আশেপাশে কোনো জিন থাকে তো আমার শরীর জম দিব, আমার শরীরটা নাড়াচাড়া করবো।
হুম হুম
এরপর আমি বুঝছিলাম, এরপর এরপর আমি যে জায়গায়
জিন তো আশপাশলে আপনাদেরকে বলি নাই যে শরীর নাড়াচাড়া করার জন্য। জিন আসবে বন্দি হবে, জিন আসবে বন্দি হবে, জিন আসবে বন্দি হবে, রুগী তো এটা টের পাবে না। এই পণ্ডিতই কে করতে বলছে আপনাদেরকে?
হ্যাঁ,
আপনি যে বলছিলেন যে যদি ওর কিছু হতো হেসুম করে আগে দেখাইতে, তার কারণে।
আগে তো ওরে দেখাইতে কই নাই, আমি কইছি ওর শরীরের জন্য এফেক্ট না পড়ে, আর দেখা দেখি চলবে না, বুঝছেন?
জি।
আসবে বন্দি হবে, ওর দেখান লাগবে না। হ্যাঁ, আসবে বন্দি হবে, আসবে বন্দি হবে, মনে থাকবে?
জি।
ঠিক আছে, আপনাদের কাজ আপনারা করেন, আমি যেয়ে দিয়েছি ঠিক হয়ে যাবে। আর চাকাচাকি যে ওরা করে ওটা বন্দি করে, ওদেরকে বন্দি করে দেন। হ্যাঁ, আল্লাহর হুকুমে। ঠিক আছে, কাজ করতে থাকেন।